মাত্র 5টা প্রতিবেদন শিখব, দুটি সরাসরি কমন পড়বে। মাত্র একটা নিয়মে আমরা সবগুলো প্রতিবেদন শিখব। আমি আবার বলছি, আমরা 5টা প্রতিবেদন শিখব, সেখান থেকে দুটি কমন পড়বে সরাসরি। দেখাচ্ছি আমরা প্রতিবেদন কিভাবে লিখব। প্রতিবেদন লেখার আলাদা এখন কোনো নিয়ম নেই। আমাদের এসএসসি লেভেলে প্রতিবেদন হবে সংবাদ প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক কোনো প্রতিবেদন নেই। তোমরা হয়তো অনেকভাবে শিখেছো, একদম বাদ দিয়ে দাও। আমাদের মূল বইয়ের টোটাল শিরোনামটাই হচ্ছে সংবাদ প্রতিবেদন। তুমি চলে যাও তোমার বইয়ের 170 নাম্বার পেজে, দেখতে পাবে সেখানে বলা হয়েছে সংবাদ প্রতিবেদন। তোমরা প্রাতিষ্ঠানিক বিভিন্নভাবে বিভিন্ন প্রতিবেদন শিখেছো, বিভিন্ন ভিডিও দেখেছো, এটা তোমাদের জন্য না। অনেকে বিষয়টা জানে না। জাস্ট তোমাদের মূল বইয়ে যে 5টা প্রতিবেদন দেওয়া আছে সেই 5টি থেকে তোমার দুটি পরীক্ষায় আসবে। আমি আবার রিপিট করতেছি, তোমার মূল বইয়ে যে 5টা প্রতিবেদন দেওয়া আছে সেখান থেকে দুটি সরাসরি আসবে। যদি বিশ্বাস না হয় তাহলে 2024 সালের সবগুলো বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে দেখো, বুঝতে পারবে। এখন প্রশ্ন হতে পারে, আমি একটা নিয়মে সবগুলো শিখব কিভাবে? সেটা যেটা উত্তর আমি আগে দিয়ে দিলাম, বলে সবগুলো হবে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদনে তোমাকে শিখতে হবে। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই সেটা দেখে নিবে, তাহলে বুঝতে পারবে কেন বলছি কথাগুলো। এখন একটি নিয়মে সকল প্রতিবেদন বলতে আমি সেটাই বোঝাচ্ছি, সবগুলো হবে সংবাদ প্রতিবেদন একই নিয়মে, আলাদা কোনো নিয়ম হবে না। এখন প্রতিবেদন লেখার সঠিক নিয়ম সেটা নিয়ে একটা ভিডিও আছে, অবশ্যই সেটা দেখে নিবা। এই 5টা প্রতিবেদন কোনগুলো আর একবার চোখ বুলিয়ে আসি। 170 নাম্বার থেকে 173 নাম্বার পেজে মোট সিরিয়াল অনুযায়ী 5টা প্রতিবেদন দেওয়া আছে। গত বছর তোমার বোর্ডে যেটা আসছে সেটাও তুমি পড়বা, একটা রিপিট হবে। গত বছর তোমার বোর্ডে যে প্রতিবেদন দুটি আসছে সেখান থেকে আবার এই বছর কিন্তু রিপিট হবে, হওয়ার সম্ভাবনাটাই বেশি, যেটা 2024 এবং 23-এ হয়েছে বারবার। তাহলে আবার বলতেছি, ভুল করা যাবে না, জাস্ট ওই 5টা প্রতিবেদন শেখো। এতদিন যে নিয়মগুলো শিখেছো, বিভিন্ন ভিডিও দেখেছো, এই নিয়ম সেই নিয়ম করে সময় অনেক নষ্ট করেছো, টোটালি বাদ। জাস্ট এই 5টা প্রতিবেদন শেখো। চলো আমি দেখে আসি আমাদের স্ক্রিনে আবার তোমাদের দেখাচ্ছি সেই 5টা। এর বাইরে এক্সট্রা একটা করার প্রয়োজন নাই, সব নিয়ম আজকে থেকে বাতিল। জাস্ট এই 5টা প্রতিবেদন ভালো মতো শেখো, ইনশাআল্লাহ দুটি প্রশ্ন কমন পড়বে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দুটি প্রতিবেদন থেকে আমাদের একটি উত্তরপত্র করতে হবে। দেখতেই পাচ্ছ প্রতিবেদন লেখার সর্বোচ্চ হচ্ছে 4 পেজ। সর্বোচ্চ আমরা 4 পেজ লিখতে পারবো, হাতের বাম থেকে ডান পেজ। অর্থাৎ আমরা একটা বই খুললে, আমার সামনে যদি একটা বই খুলে ফেলি তাহলে বাম থেকে ডান, বাম থেকে ডান সর্বোচ্চ হতে পারে। তবে তুমি 2 পেজও শেষ করতে পারো, এটা কিন্তু খারাপ না, এটা কিন্তু বেস্ট মনে হয়। আমি ইন্টারে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি 2 পেজ লিখেছিলাম মাত্র, হাতের বাম থেকে স্টার্ট করছি, ডানে শেষ করে দিয়েছি। বুঝতেই পারছো, তোমার হ্যান্ডরাইটিং যদি অনেক মনে করো বড় বড় হয় সেক্ষেত্রে 4 পেজ যেতে পারো, তবে 2 পেজ লিখতে পারলে খুবই ভালো। আচ্ছা, দেখতে পাচ্ছি 1 নম্বরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, একেবারে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার এলাকার সড়কের দুরবস্থা।
সড়ক মেরামত করতে হবে, এইটা। আর 2 নাম্বার দেখতে পাচ্ছি সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা। 3 নাম্বারে বিদ্যালয়ের শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একত্রে দিয়েছি। স্কুলের সাহিত্য ও সাংস্কৃতিক সপ্তাহ উদযাপন, বিদ্যালয়ের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা, সর্বশেষ দেখতে পাচ্ছ বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। আমি দুটো এক্সট্রা দিয়েছি, মূল বইয়ে 5টা আছে, আমি দুটো এক্সট্রা দিয়েছি। সর্বোচ্চ এই দুটো তুমি দেখে রাখতে পারো। সবগুলোই হবে সংবাদ প্রতিবেদন। আমি যে শুরুতে বললাম তোমার সংবাদ প্রতিবেদনটাই আছে, প্রাতিষ্ঠানিক কোনো প্রতিবেদন নেই, সেটা এখন দেখাচ্ছে তোমাদের কিভাবে প্রতিবেদন তোমার লিখবে। আমরা চলে আসলাম মূল বইয়ে। মূল বইয়ের পেজ নাম্বার হচ্ছে 170। 170 নাম্বার পেজ আমরা দেখতে পাচ্ছি, এখানে স্পষ্ট লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ বলে সংবাদ প্রতিবেদন, অন্য কোনো প্রতিবেদন না, এটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। তার মানে আমাদের পরিচ্ছেদ নাম্বার হচ্ছে 48, আমরা দেখতে পাচ্ছি সংবাদ প্রতিবেদন। খুব ভালো মতো করে কথাটা শুনবে, অন্য কোনো প্রতিবেদন তোমার পরীক্ষা আসবে না। আর একবার শোনো, অন্য কোনো প্রতিবেদন তোমার পরীক্ষা আসবে না। এই প্রতিবেদনটা লেখার নিয়মটা এখানে অলরেডি বলেই দিয়েছে, যে যেভাবে শিখাক না কেন কোনো লাভ নেই, তুমি জাস্ট মূল বইয়ে যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই লিখবা। মূল বইয়ে যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই লিখবা। এখানে কি লেখা হয়েছে দেখো, সংবাদ প্রতিবেদনের শুরুতে একটি শিরোনাম থাকে, শিরোনাম দিব। দেখতে পাচ্ছ 1 নাম্বার সংবাদ প্রতিবেদনে একটা শিরোনাম দেওয়া আছে, একটা শিরোনাম দেখতে পাচ্ছি আমরা। এরপরে বলা হয়েছে এরপর প্রতিবেদকের নাম, এরপর দেখতে পাচ্ছি প্রতিবেদকের নাম, আমরা শুরুতে একটা প্রতিবেদকের নাম দেখতে পাচ্ছি, একটা কমা দেওয়া হয়েছে। এরপরে ঘটনার স্থান এবং তারিখ উল্লেখ করে, এই যে ঘটনার স্থান বান্দরবান দেখতে পাচ্ছি এবং তারিখ উল্লেখ করা হয়েছে। এখন এইটা লেখার পর তুমি স্পেস দিয়ে নিচে আসতে পারো, নিচ থেকে স্টার্ট করতে পারো, মানে এই লাইনটা আমরা নিচ থেকে স্টার্ট করতে পারি, পাশাপাশি না দিয়ে। দেখতে সুন্দর মনে হয়, একটা উপরে আন্ডারলাইন করে রাখলাম, অর্থাৎ মনীষা, এই এখানে যে নামটা দেওয়া আছে বান্দরবান 29শে জানুয়ারি 2021 দেওয়া আছে, তার নিচে থেকে আমরা শুরু করব বান্দরবান জেলার থানচি উপজেলার বালুটিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গত 28শে জানুয়ারি, এখান থেকে স্টার্ট করতে পারি আমরা। আমাদের প্রতিবেদন লেখার নিয়মটা এটাই, অন্য কোনো নিয়ম নাই। আমি আবারও বলছি, অন্য কোনো নিয়ম নাই, যে যেভাবে শেখাক না কেন। ওকে, তাহলে প্রতিবেদন লেখা আমাদের কিন্তু হয়ে গেল। ঠিক অনুরূপভাবে আমাদের প্রতিবেদন আছে আরও কয়েকটা, এই যেটা আমাদের শুরুতে 1 নাম্বার দেখতে পাচ্ছি, দেখো এখানে হচ্ছে নাম দেওয়া হয়েছে এবং কোথায় ঘটনাটা ঘটলো এবং তারিখ দিয়ে উল্লেখ করা হয়েছে। ঠিক এইভাবেই, অন্য কোনো নিয়মে তোমরা শিখবা না। এরপর দেখতে পাচ্ছ পরে সবগুলো কিন্তু একই নিয়মের, সবগুলো একই নিয়মের। এই পাঁচটাই হচ্ছে মেন। এই পাঁচটা থেকেই তোমার দুটো পরীক্ষা আসবে, এই পাঁচটা থেকেই তোমার দুইটা পরীক্ষা আসবে।
আবারও বলতেছি, এই 5টা থেকেই তোমার দুইটো পরীক্ষা আসবে, মানে দুটি তোমার পরীক্ষা আসবে। এখন প্রশ্ন হচ্ছে এইটা করার পর আমি নিচে বক্স করব কিনা। তুমি চাইলে একটা বক্স করতে পারো, এখানে একটা নিচে একটা বক্স দিয়ে এই বক্সে দেখো এখান দিয়ে এখানে কি করতে পারো, দুটো অংশে প্রতিবেদকের নাম, প্রতিবেদনের প্রথম হচ্ছে শিরোনাম, প্রতিবেদকের নাম, প্রতিবেদনের স্থান, প্রতিবেদনের সময় উল্লেখ করতে পারো। তাহলে আমি কি বললাম, এখানে আমরা বক্স করতে পারি। এটা হচ্ছে প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদকের নাম, প্রতিবেদনের স্থান, তারিখ ও সময় আমি উল্লেখ করে একটা বক্স দিতে পারি। চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, দিলে সমস্যা নেই। এটাই হচ্ছে এক্সট্রা তুমি অ্যাড করতে পারো, না দিলে কিন্তু সমস্যা নেই। আমি আবারও বলতেছি, এটাই হচ্ছে সঠিক প্রতিবেদন লেখার নিয়ম এসএসসি নিয়ম অনুযায়ী। এটা ইন্টার নিয়ম করলে হবে না। I think প্রতিবেদন নিয়ে তোমাদের মধ্যে যে কনফিউশনটা ছিল এটা দূর হয়েছে। তাহলে এই 5টি প্রতিবেদন এখন থেকে বারবার ট্রাই করো, ইনশাল্লাহ পরীক্ষায় তুমি ভালো করবে। যা লেখা আছে তাই লিখে দিয়ে আসো, এখানে যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই লিখে দিয়ে আসো, ফটোকপি করে দিয়ে আসো, সমস্যা নেই। গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডেড ক্লাস দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে।
131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও, মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয় বলে আমি ক্রয় করতে চাই।